5ই আগস্টের অভিনেতা যারা, মানুষ বুঝে ফেলেছে এরা হলো রাজাকারের বাচ্চা। যারা 5ই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম, এবং তাদের যে অগ্রগামী শক্তি তার নাম হলো ইসলামী ছাত্র শিবির।
আমি দলের নীতি নির্ধারকদের বলতে চাই, যারাই আছেন ভাই, অন্তত এই কোয়ালিটির লোকগুলির ধাক্কা দিয়ে দল থেকে বহিষ্কার করেন, বের করে দেন, মামলা দেন, প্রশাসনের কাছে সোপর্দ করেন, তাও সামনে সম্মান বাড়বে। এমন এমন মানুষদেরকে আপনারা উপদেষ্টাতে রেখেছেন যারা এর আগে ছিল ছাত্রলীগের লিডার। আপনারা কি তাদের বক্তব্য শুনতে পাচ্ছেন না? যাদের কারণে আপনারা প্রশ্নবিদ্ধ হচ্ছেন, দলটা দিনের পর দিন মানুষের কাছে কালার হচ্ছে। এই যে এক হাবিব, এক ফজু পাগলা, এরা নাকি আবার উপদেষ্টা। এগুলো তো মানুষের কাতারে পড়ে না। হাসিনার পতন হবার আগে দলটার সুনাম ছিল একরকম, আর হাসিনা পড়ে যাবার পর থেকে নিয়ে শুরু করে এখন দেখেন তো ওগুলো ঘৃণার পাত্র হয়নি, বলে না কেন? নিজের চোখেই তো দেখতে পেলেন, দেড় দশক যারা ক্ষমতায় জোর করেছিল, যারা মনে করেছিল দেশটা আমাদের, আর দেশের 18 কোটি মানুষ সব ভাড়া, কি না করেছে ক্ষমতায় থাকার জন্য, সব শেষে দেখতে পাচ্ছেন না তাদের রেখে যাওয়া বাড়ি গাড়ি স্থাবর অস্থাবর সব একেবারে আল্লাহ শ্মশান করে দেয়নি, বলেন না কেন? দেখতে পাচ্ছেন না? যাদের হুঙ্কারে গর্জনে আপনি ঘর থেকে বের হতে পারতেন না। আছে কেউ? আছে? পাচ্ছেন খুঁজে? আমি এই কয়েকদিনের দৃশ্য দেখার পরেও যদি আপনি ভালো কাজের দিকে আসতে না পারেন, ভালো কাজকে প্রমোট করতে না পারেন, ভালো কাজ করবার মন মানসিকতা জাগাতে না পারেন, আপনার তো মানুষ বলা যায় না। কুত্তার আপনার মাঝে কোনো পার্থক্য নেই। কুত্তা মরে গেলে তো জানাজা হয়, বাজারে সবচেয়ে দামি কাপড় ওর কাফন হিসাবে আসে নাকি? জাতীয় কবরস্থানে দাফন হয় না? তো মরে গেলে ওর জন্য যা হয়, আপনি মরে যাবার পরে হয়তো ব্যতিক্রম, এটা করে লাভ নেই তো। ওই কুত্তাও যা আপনিও তা। না, এগুলি করা যাবে না ভাই, এগুলি ছেড়ে দেয়া লাগবে। আপনি যদি ছেড়ে দিতে না পারেন, আমি বলছি আপনারে মানুষ বলা যায় না, মানুষ বলে পাপ হবে। কিসের মানুষ আপনি? মানুষ রূপী জানোয়ার।
চোখের সামনেই তো কয়েকটা মাস না, 10-11টা মাস না। এখন যদি আপনি মনে করেন যা হবার হয়ে গেছে, দেখি আমরা কতটুকু কি করতে পারি, মনে রাখবেন আল্লাহ সার দেয় সেরে, আল্লাহ সার দেয় সেরে। যখন ধরবে ওদের চেয়েও ব্যতিক্রম কিছু করে ফেলবে, তখন একেবারে বাংলার মানচিত্র থেকে জনমের মতো আউট হয়ে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লম্বা দাড়ি আর জোব্বা পরে মাথায় পাগড়ি খিচিয়েও তখন আর বাঁচার উপায় থাকবে না। জালিমরা পালিয়ে যাবার পরে দেখেন কত দোয়া কালাম করছে, মাঝে মাঝে টক শোতে আসছে না, কথাবার্তা শুনলে মনে হচ্ছে জেব্রাইল আমিনের ছোট ভাই। কোন অপরাধী মানে সে যেন বাংলাদেশের এই কর্মকাণ্ডের সাথে মানে সে যেন কোনোভাবেই জড়িত না। যদিও আমরা অনেকে বলছি যে ওরা এই নির্বাচন হয়ে গেলে শর্ট করে ঢুকে পড়বে, এত সহজ না। তাহলে ইতিহাস মিথ্যে হবে। যুগে যুগে যে ইতিহাস তৈরি হয়েছে, আপনি ইতিহাস মিলান তো, কোন জনপদে যখন কোন জালিম, যখন কোন স্বৈরাচারের পতন হয়েছে, ওই জালিম ওই স্বৈরাচার কি আরো ঘুরে এসেছে? এভাবে কেয়ামত এসে যাবে। যে জনপদে একবার জালিম স্বৈরাচারের পতন হয়, ওই জালিম ওই স্বৈরাচারের নাম নিয়ে কেয়ামতের আগ পর্যন্ত কেউ দাঁড়াতে সক্ষম নয়। এটাই ফাইনাল রায় কার? হয়তো অনেকে মনে করছে না না সম্ভব না। আমাদের ভিতরে অনেকের দ্বিধাদ্বন্দ্ব আছে না, যে ডক্টর ইউনূস নির্বাহী আদেশে এই করেছে সেই করেছে, ও হয়তো আবার, আপনি কি টের পাচ্ছেন ডক্টর ইউনূস আপনার আমার মতো না? আমার মনে হয় এ দেশের এরকম 1 লাখ মানুষের মাথা এক জায়গায় জোড়া দিলে ডক্টর ইউনূসের মাথা উপরে উঠবে। কি প্ল্যানে তাদের নিষেধাজ্ঞা এসেছে আপনি কি টের পাচ্ছেন? বিচারিক প্রক্রিয়ায়। তো এ দেশে এরা যা করেছে ফুটেজ আছে না? বলেন না কেন? ফুটেজ আছে না? আছে না? আন্তর্জাতিক তাদের বানানো ট্রাইব্যুনালে যখন সব দাঁড় হবে, তো বিচারিক প্রক্রিয়া যখন শুরু হবে, ও তো প্রত্যেকটাই ফাঁদে পড়ে যাবে। ওরা যখন দোষী সাব্যস্ত হবে, মাথা উঁচু করে মাজা খাড়া করে দাঁড়ানোর আর কোনো সুযোগ থাকবে কি? অনেকে বলছে আয় কয়েকদিনের জন্য। আপনি টের পাচ্ছেন কয়েকদিন, এটা বিচারিক প্রক্রিয়ায়। বিচারিক প্রক্রিয়ায় যখন রায় হবে, কেয়ামতের আগ পর্যন্ত এই নামে বাংলায় রাজনীতি করবার জন্য কেউ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না।
শিক্ষা নেওয়ার দরকার। আমরা শিক্ষা থেকে অনেক দূরে। আজ আমরা শিক্ষা নিই না জন্যেই আমরা মারাত্মক মাঝে মাঝে আক্রমণের শিকার হই। আমাদের শিক্ষা নেওয়ার দরকার। আল্লাহ তাআলা যেন সব জায়গায় আমাদের শিক্ষা নেবার পরিবেশ দান করে। বেরামপুরবাসী, আমি যে কথাই ছিলাম, ঈমান নিয়ে যদি আপনি ভালো কাজ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেবে। দুনিয়ার সব জায়গায় আপনার মাথাটা আল্লাহ উঁচু করে দেবে। আপনি হয়তো কালো হন, আপনি হয়তো চিকনা হতে পারেন, আপনার হয়তো জমি জায়গা থাকতে না পারে, ঈমান নিয়ে যদি আপনি ভালো কাজ করতে পারেন, দুনিয়ার যে কোনো জায়গায় পায়ে ভর করে আপনি দাঁড়াতে পারেন, আপনার সম্মান আল্লাহ কমাবে না, বরং মহান মালিক আপনার সম্মান মর্যাদা আকাশ চুম্বি করে দেবে। সূরা বাইয়িনা একেবারে শেষের আয়াতগুলিতে আপনি মিলাবেন। 1500 বছর পূর্বে আল্লাহ নিজেই ব্যাখ্যা দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যারা ঈমান নিয়ে দুনিয়ায় ভালো কাজ করবে, উলাইকা হুম খায়রুল বারিয়া, ওরাই আমার সৃষ্টি জগতের ভিতরে সেরা ভিআইপি। কে বলছেন? উলাইকা শব্দ লাগিয়ে আল্লাহ একেবারে স্পষ্ট করে দেখিয়ে দিচ্ছেন, এই লোকগুলো, এই মানুষগুলো, এরাই আমার সৃষ্টির ভেতরে ভিআইপি সেরা। ঈমান নিয়ে যারাই দুনিয়ায় ভালো কাজ করবে, সৃষ্টির ভেতরে তাদেরকে সেরা বানিয়ে দেবে কে? শুধু আল্লাহ সেরা বানিয়েই শেষ করবে না, এই আয়াতের পরের অংশে আপনি ফলো করেন, ওরা আমার জান্নাতে চিরদিন থাকবে, খালিদিনা ফিহা আবাদা। ওরা আমার জান্নাতে চিরদিন ভিআইপি হিসাবে থাকবে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, ওরাও আমি আল্লাহর প্রতি খুশি রাজি, আমি আল্লাহ নিজে ওদের প্রতি রাজি আর খুশি। আল্লাহু আকবার। এমন জীবন আমরা গঠন করতে চাই কি চাই না?
আপনি সূরা নিসা 124 নম্বর আয়াতে পাবেন, 1500 বছর পূর্বে আল্লাহ পাক ঈমান আমল সংক্রান্ত বিষয় এই আয়াতটার ভিতরে দিয়েছেন। আমাইয়া আমাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইউযলামুনা নাকিরা। বলেন আল্লাহু আকবার। সেম কথা এই আয়াতটার ভেতরে আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন, মুমিন হোক আর পুরুষ হোক, যারা ঈমান নিয়ে ভালো কাজ করবে, অতঃপর আমি আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। ওয়ালা ইউযলামুনা নাকিরা, বিন্দু মাত্র জুলুম আমি আল্লাহ তাদের করব না। বেরামপুরবাসী, আল্লাহর সেই জান্নাতে যদি যেতে চাই, আপনাকে আমাকে ঈমান নিয়ে আল্লাহর উপরে আস্থা রেখে ভালো ভালো কাজগুলি হাতে নেয়ার দরকার আছে না নেই?